আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. This is Megha from Megha Radhuni. আমার আজকের পর্বে আপনাদের জন্য গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি খাবার নিয়ে চলে এলাম। বর্ষাকালের গ্রামের মজার একটি খাবার হচ্ছে শাপলা দিয়ে চিংড়ি মাছ রান্না। এই রেসিপিটি আপনারা যদি বাসায় একবার ট্রাই করেন, মাংস খাওয়া ভুলে যাবেন, এতটাই সুস্বাদু। সহজ পদ্ধতিতে কিভাবে এই শাপলাটা রান্না করি চিংড়ি মাছ দিয়ে সেটা আজকে দেখাবো। রান্না করার জন্য এখানে আমি একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল। এখানে দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। যখন কিছুক্ষণ ভাজা হয়ে যাবে এই পর্যায়ে আমি এক চা চামচ পরিমাণ রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। বাটা মশলাটা আমি তেলের সাথে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আমি শুকনো উপকরণগুলি দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দিচ্ছি এক চা চামচ পরিমাণ শুকনো মরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরা এবং ধনিয়ার গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ। সে সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। কিছুক্ষণ কষা হয়ে গেলে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। এখানে হাফ কাপ পরিমাণ চিংড়ি মাছ আছে। মশলাটার সাথে চিংড়ি মাছগুলি খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষা হয়ে গেলে এই পর্যায়ে আমি কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব যতক্ষণ না তেলটা ভেসে উপরে চলে আসছে। এখানে কিন্তু বেশি পানি দেওয়া যাবে না, জাস্ট সামান্য একটু পানি দিব যাতে মশলাটা কষা হয়। শাপলায় কিন্তু পানি কোনো রকমের পানি ইউজ করতে হয় না, শাপলা থেকেই একটা পানি বের হয়ে আসে। তো এই শাপলাটাকে আমি আঁশগুলি ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এই পর্যায়ে আমি শাপলাটা দিয়ে দিচ্ছি। শাপলাগুলো দিয়ে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিব, চুলার আঁচটা মিডিয়াম করে। কিছুক্ষণ কষা হয়ে গেলে এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিচ্ছি।
কিছুক্ষণ পর পর ঢাকনাটা উঠিয়ে আমি নেড়ে দিব। এইভাবে শাপলা বাসায় যদি রান্না করে মাংস থেকেও সুস্বাদু হয় এই শাপলা রান্নাটা। আপনারা একবার ট্রাই করলে বারবার খেতে ইচ্ছে করবে। এই শাপলাগুলো কিন্তু বেসিক্যালি চিংড়ি মাছ দিয়ে রান্না করে থাকে। চিংড়ি মাছ দিয়ে শাপলা রান্না করে খেলে সকলের মুখে লেগে থাকবে। I hope যে আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে নতুন পর্বে। আল্লাহ হাফেজ।